আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব শীতের সময় কোন কোন রোগ বেশি হয়ে থাকে এবং এর থেকে প্রতিরোধের উপায় কি কি। স্বাস্থ্য উপকারী এমন ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। মূল আলোচনায় ফিরি। শীতে যেসব রোগ বেশি হয়ে থাকে, প্রথমেই সর্দি কাশি। ঠান্ডা আবহাওয়ায় ভাইরাস দ্রুত ছড়ায়, শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল করে, যার কারণে এই ঠান্ডা কাশি বেশি হয়। এর প্রতিরোধ: অতিরিক্ত ঠান্ডা এড়িয়ে চলা, বাহিরে গেলে মাথা ও কান ঢেকে রাখা যাতে কুয়াশা না পড়ে, অতিরিক্ত ঠান্ডা পানি পান না করে গরম পানি পান করা, হাত মুখ সুন্দরভাবে পরিষ্কার করা, অতিরিক্ত ভিড় এড়িয়ে চলা। এরপরে হয় হচ্ছে ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা। এর লক্ষণ হচ্ছে জ্বর, গলা ব্যথা, শরীর ব্যথা, দুর্বলতা। এর প্রতিরোধ: যথেষ্ট ঘুম, ভিটামিন সি যুক্ত খাবার, শীতের সময় ঠান্ডা বাতাস থেকে নিজেকে সুরক্ষা। এরপর বেশি হয়ে থাকে নিউমোনিয়া। এর ঝুঁকিতে সবচেয়ে বেশি থাকে হচ্ছে শিশু, দুর্বল মানুষ ও বয়স্ক মানুষ। দুর্বল ইমিউনিটি সিস্টেম ব্যক্তিদেরও হয়ে থাকে। এর প্রতিরোধ: ধুলাবালি থেকে এড়িয়ে চলা, যে কোনো ধোঁয়া এড়িয়ে চলা, ঠান্ডা বাতাসে অতিরিক্ত সময় না থাকা, কুসুম কুসুম গরম পানি দিয়ে প্রতিদিন গোসল করা। এরপরে আরেকটি যেটি হয় সেটি হচ্ছে শ্বাসকষ্ট বা অ্যাজমা সমস্যা। এটি বাড়ার কারণ ঠান্ডা ও শুষ্ক বাতাস শ্বাসনালী সংকুচিত করে, যার কারণে এই রোগটি শীতের সময় বেশি হয়। এর প্রতিরোধ: অতিরিক্ত ঠান্ডায় ঠান্ডানাশক কাপড় পরিধান করা, ইনহেলার ব্যবহার করা, বাহিরে মাস্ক ব্যবহার করা, অতিরিক্ত ঠান্ডা কিছু খাওয়া থেকে নিজেকে বিরত রাখা। এরপরে যেটি হয় সেটি হচ্ছে সাইনাস ইনফেকশন। এর লক্ষণ নাক বন্ধ, মাথা ব্যথা, চোখের পাশে চাপ অনুভব। প্রতিরোধ: গরম পানির বাষ্প নেওয়া, অতিরিক্ত ঠান্ডা পানি এড়িয়ে চলা। এরপরে আরেকটি যেটি হয় ত্বক শুষ্কতা বা একজিমা বা চুলকানি। শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকে, যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এর প্রতিরোধ: প্রতিদিন সঠিকভাবে ময়েশ্চারাইজার ক্রিম বা এই জাতীয় সামগ্রী ব্যবহার করা, পর্যাপ্ত পরিমাণে পানি পান, অন্তত 2 থেকে 2.5 লিটার, কুসুম কুসুম গরম পানি দিয়ে প্রতিদিন গোসল করা। আরেকটি যেটি সমস্যা হয় সেটি হচ্ছে জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস। ঠান্ডার সময় এই ঠান্ডা রক্ত প্রবাহ কমিয়ে দেয়, এজন্য জয়েন্ট শক্ত হয়ে যায়, আর এই কারণেই এই সমস্যাটি বাড়ে। এর প্রতিরোধ: গরম সেক দেওয়া, স্ট্রেচিং, অতিরিক্ত ঠান্ডা স্থান বর্জন করা এবং সঠিকভাবে ঠান্ডা নিয়ন্ত্রণ কাপড় পরিধান করা। আরেকটি সমস্যা হয় হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়ে যায়, তখন রক্তচাপ দ্রুত বাড়ে, আর এই কারণেই এই সমস্যা হতে পারে। এর প্রতিরোধ: ভোরবেলার অতিরিক্ত ঠান্ডা এড়িয়ে চলা, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের খুব সচেতনভাবে থাকা, ধীরে ধীরে শরীরকে গরম করা। এরপরে আরেকটি যেটি বেশি হয় সেটি হচ্ছে গ্যাস্ট্রিক বা বদহজম। শীতে পানি কম খাওয়া হয় আর ভারী খাবার বেশি খাওয়া হয়, এজন্য এই সমস্যাটি বাড়ে। প্রতিরোধ: নিয়মিত পানি পান করা, অন্তত 2.5 থেকে 3 লিটার। অল্প অল্প করে খাওয়া অথবা খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া। অতিরিক্ত মশলাদার খাবার কমানো। আরেকটি যেটি সমস্যা হয়, চোখ শুষ্ক হয়ে যাওয়া। ঠান্ডা বাতাস চোখের ভিতরে টিয়ার ফিল্ম ভেঙে দেয়, তাই চোখ শুষ্ক লাগে। এর প্রতিরোধ, চোখ মাঝে মধ্যে পানি দিয়ে ভিজানো বা চোখে পানি ছিটানো। স্ক্রিন টাইম কমানো, অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ বা টেলিভিশন কম দেখা। অনেক সময় প্রয়োজন ভেদে চোখের লুব্রিকেন্ট I drop ব্যবহার করা যেতে পারে।
আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার বয়ে আনবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।